আরে বাহ, কি সুন্দর দিন! বাইক রাইড আর তাজা হাওয়া, জীবন মানেই তো শান্তি। এক মিনিট, কি দেখছি এটা? আমার চোখ কি ভুল দেখছে? না না, এটা তো সেই লোকগুলা, কোরআন নাইচ। এটা কি কল্পনা নাকি আসল? ছোটবেলায় গ্রামে দেখতাম, আর আজ দেখছি রাস্তায়। ভাই, আপনারা কি সত্যি? আমার বাইক চালানো আজ সার্থক। আমি এখন টাইম ট্রাভেল করে ছোটবেলায় চলে গেছি। এবার তো একটা ভিডিও হওয়া চাই। তো বন্ধুরা, আজকে বাইক রাইডটা সত্যি স্পেশাল ছিল। ছোটবেলার ফ্যান্টাসি আজ বাস্তব এক হয়ে গেল। আচ্ছা, একটা শেষ চ্যালেঞ্জ। আপনারা কি আপনাদের ওই স্পেশাল জাম্পটা করে দেখাতে পারবেন? মনে আছে তো?
বাহ, ছোটবেলায় যেমন দেখতাম, এখনও তেমনই এনার্জি, সত্যিই দারুণ। আপনারা আমার দিনটা মজার করে দিলেন। ধন্যবাদ সবাইকে। Bye bye, tata.